وقال تعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. আমরা সকলে দুরূদ শরীফ পড়ি, اللهم صل على سيدنا ونبينا وشفيعنا حبيبنا مولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا مولانا محمد صلى الله عليه وسلم. আলহামদুলিল্লাহ, আজকে গণসভা এবং এই আলোচনার সম্মানিত সভাপতি সাহেব, বিশেষ অতিথি, অন্যান্য নেতৃবৃন্দ ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া যে আল্লাহ পাক রব্বুল আলামিন আকাশকে আমাদের অনুকূলে এনে দিলেন এবং এই আলোচনা করা এবং শোনার তৌফিক দান করলেন। এই জন্য দিল থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
প্রিয় তাওহীদি জনতা, আপনারা এতক্ষণ পর্যন্ত অত্যন্ত মূল্যবান আলোচনা শুনতেছিলেন। আমার আলোচনা এখানেই শেষ হবে, আমরা মোনাজাত করব। আমি একটু বলতে চাই যে আপনারা দেখছেন, গত সেই 5ই আগস্ট থেকে আজকে সেই 5ই আগস্ট পর্যন্ত এক বছরের ভিতরে বিভিন্ন জায়গায় ফেসবুক, ইন্টারনেট এবং পেপার পত্রিকা আপনারা দেখছেন, বিভিন্ন জায়গায় চাঁদাবাজি, বিভিন্ন জায়গায় ধর্ষণ, বিভিন্ন জায়গায় খুন। আমি একটা জিনিস আপনাদের কাছে বলতে চাই, আমার হিন্দু ভাইরা এখানে আছেন, আপনারা দেখছেন গত 5ই আগস্টে যেই সময় সারা বাংলাদেশে ভাঙচুর হয়েছিল, বিভিন্ন জায়গায় বিভিন্ন মন্দিরও ভাঙচুর হয়েছিল, আমি সহ আমাদের অন্যান্য নেতৃবৃন্দ আমরা এখানে এই মন্দিরের এখানে এসে আমরা পাহারা দিছিলাম এবং আমরা বলছিলাম যে ভাই, দরকার হয় যদি আপনাদের মন্দিরের এখানে আমাদের রাত্র কাটা লাগে, তাও আমরা রাত্র জাগরণ করে আপনার মন্দিরকে আমরা পাহারা দিব। আমি আপনাদের কাছে বলতে চাই একটাই, যে আমরা এরকমের বিভিন্ন জায়গায় আপনারা বিভিন্ন সমস্যা দেখছেন। একটা মানুষ আপনারা বলেন তো যে আমাদের ইসলামী আন্দোলনের কোন কর্মী কোন জায়গা থেকে চাঁদা নিয়েছে, কোন জায়গায় কোনো ধর্ষণ, কোন লুটপাট, কোন জায়গায় তারা অংশগ্রহণ করছেন, এরকম একটা প্রমাণ আপনারা দেখান। ইতিপূর্বে আপনারা দেখাইতে পারবেন না, ভবিষ্যতেও আর কোনোদিন এরকমের হবে না আমাদের ইসলামী আন্দোলন বাংলাদেশ। এজন্য আমরা বলবো যে আমাদের শেখ মুজিবের ভাষণ শোনা শেষ, আমাদের আইয়ুব খানের শাসন দেখা শেষ, আমাদের এরকম ফখরুদ্দিনের ভাষণ শোনা শেষ, এখন জনগণ দেখবে ইসলামী আন্দোলন বাংলাদেশ। কি বলেন, ঠিক না? আমি বলতে চাই আপনাদের কাছে যে আমাদের মূল্যবান ভোটটি আমরা মূল্যবান জায়গায় দিয়া দেশ এবং জনগণের খেদমত করার তৌফিক।